Hello friends, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সামনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? পিএসসির সমস্ত যে পরীক্ষাগুলো হয়, ফুড SI, WBCS এবং মিসলেনিয়াস ক্লার্কশিপের পরীক্ষার এবং তার রেজাল্ট এবং নতুন নোটিফিকেশান সম্বন্ধে, অর্থাৎ WBCS 2024-এর যে নতুন নোটিফিকেশান এবছরে বেরোবে সেটা কোন মাস নাগাদ বেরোতে পারে, কবে বেরোতে পারে, তার যে সম্ভাব্য ডেট এবং ফুড SI এর রেজাল্ট কবে বেরোতে পারে এবং মিসলেনিয়াস এক্সাম যে ডেট একটা আমরা শুনছি যে পেপার কাটিং একটা বেরিয়েছে, ঠিক আছে, যেটা আমাদের কর্মসংস্থান পেপারে যেটা বেরিয়েছে, যেখান থেকে সবাই জানছে যে এই ডেটে অমুক ডেটে পরীক্ষা হবে, সেটা আদৌ সত্যি কি না, এই সম্বন্ধে কিছু ইনফরমেশান, কিছু অজানা তথ্য আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি। তো ভিডিওটা কিন্তু একটু বড় হতে পারে, কারণ দেখো আমি কিন্তু অনেকগুলো ইনফরমেশান একটা ভিডিওতে, এই ভিডিওতেই শুধুমাত্র আনবো, অনেকগুলো ইনফরমেশান আছে। তো তোমরা কিন্তু হয়তো এই ইনফরমেশানগুলো নাও জানতে পারো, তো যারা জানো না অবশ্যই কিন্তু তারা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ কিন্তু মনোযোগ দিয়ে শুনবে, ঠিক আছে? ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আজকে। দেখো, সবার আগে আমি বলি যে ফুড SI এর যে এক্সামটা হয়েছিল 16ই মার্চ এবং 17ই মার্চ, সে ফুড SI নিয়ে তো অনেক কাণ্ড হলো আমাদের এই রাজ্যে। ফুড SI এর প্রশ্নপত্র ফাঁস, ঠিক আছে, সেখানে সেটা দিয়ে আন্দোলন, অনেক অনেক আন্দোলন হলো এবং কোর্টে সেটা স্টে অর্ডারও লেগে গেছে, তোমরা সকলেই জানো। এবং সিআইডি থেকে সেটা সিআইডি তদন্ত চলছে, ঠিক আছে, যে কারা প্রশ্নপত্র ফাঁস করেছে না করেছে। কিন্তু এইসবের জন্য কিন্তু ফুড SI এর রেজাল্টটা কিন্তু অনেকটাই ডিলে হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের আমি আগেও একটা ভিডিওতে কিন্তু জানিয়েছি যে ফুড SI এর রেজাল্ট কিন্তু একটু ডিলে হয়েই বেরোবে, কারণ এখন এই সমস্ত ঝামেলার কারণে কিন্তু ফুড SI এর রেজাল্ট কিন্তু বেরোনোর সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু খুবই ক্ষীণ, ঠিক আছে। তো আমার যেটা অনুমান, আমার যেটা ধারণা এবং যতদূর আমি জানতে পারছি সেটা হচ্ছে ফুড SI এর রেজাল্ট তোমরা ধরে নাও সেপ্টেম্বরের কিন্তু লাস্টের দিকেই কিন্তু বেরোতে পারে, বেরোবেই বলছি না, বেরোতে কিন্তু পারে, সেপ্টেম্বরের দিকে কিন্তু বেরোতে পারে। তার আগে কিন্তু কোনো রকমভাবে কিন্তু ফুড SI result কিন্তু বেরোবার কোনো সম্ভাবনা নেই। ফুড SI কিন্তু কাট অফ যেটা আছে, food SI cut off কিন্তু কত জেনারেলে কত যাবে না যাবে, তারা কিন্তু সেই সমস্ত কিন্তু একটা ভিডিও, সে সমস্ত একটা ভিডিও কিন্তু ARIJIT STUDY IQ GK চ্যানেলে ছাড়া আছে, তোমরা দেখে নিও প্লেলিস্টে গিয়ে। তো WBCS 2023-এর যে prelims যে রেজাল্টটা যেটা আমরা দিয়েছিলাম 16ই ডিসেম্বর, ঠিক আছে। তো 16ই ডিসেম্বর যে গত বছর যেটা পরীক্ষাটা হয়েছিল তার রেজাল্টটা কবে নাগাদ বেরোতে পারে সেটা তোমরা অনেকেই আমাকে মেসেজ করে জানাচ্ছিলে যে কবে প্রিলিমসে এতদিন হয়ে গেল, প্রায় 6 মাস মতন হয়ে গেল, কিন্তু এখনও অবধি রেজাল্ট বেরোচ্ছে না। দেখো, WBCS এর রেজাল্ট এমনিতেই আমরা সবাই জানি যে পিএসসিতে সমস্ত ডিপার্টমেন্টের যে কোনো এক্সামই কিন্তু একটু দেরি করে রেজাল্ট দেয়, দেরি করেই জয়েনিং হয়, সেটা সবাই জানি। এবার একটা ভোটের একটা ব্যাপার থাকে, ঠিক আছে, একটা এজেন্সির ব্যাপার থাকে। তো এখন 2023 সালে যে প্রিলিমসের যে রেজাল্টটা বেরিয়েছে সেটা কিন্তু এই নিয়ে কিন্তু মে মাসে, অর্থাৎ 16ই মে, ঠিক আছে, এই 16ই মে পিএসসির প্রধান সচিব মহাশয় যিনি আছেন সেই নিয়ে কিন্তু একটা পিএসসির সমস্ত রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু একটা আলোচনা করেছেন, একটা স্মারকলিপি প্রকাশ করেছেন যে কবে নাগাদ কি রেজাল্ট বেরোতে পারে, কবে নাগাদ কি রিক্রুটমেন্ট হতে পারে, কবে নাগাদ কি পরীক্ষা হতে পারে, তো সেই সম্বন্ধে জানিয়েছেন। এবার সেটা কতটা মানে সত্যি মানে বাস্তব কতটা লাভ পাবে, বাস্তব পূর্ণতা কতটা লাভ পাবে সেটা আমি জানি না। তবে আমি তোমাদের জানিয়ে রাখছি যে WBCS 2023-এ prelims কিন্তু জুন মাসে বেরোনোর সম্ভাবনা কিন্তু খুবই জোরালো, ঠিক আছে, খুবই প্রবল সম্ভাবনা আছে। কারণ সেই স্মারকলিপিতে এটাই তারা সেই চেয়ারম্যান প্রকাশ মানে স্মারকলিপিতে জানিয়েছেন যে জুন মাসে কিন্তু WBCS 2023-এর prelims কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে, অর্থাৎ ভোটের রেজাল্ট বেরোনোর পর, ঠিক আছে, তার ঠিক 1 থেকে 2 সপ্তাহ পর WBCS 2023-এর প্রিলিমিনারি রেজাল্ট কিন্তু তোমাদের জুন মাসের এই শেষের দিকে কিন্তু বেরোতে পারে, ঠিক আছে। তো এটাই কিন্তু আপাতত সম্ভাবনা আছে। আচ্ছা, এই গেল তোমাদের প্রিলিমসের রেজাল্ট। এবার বলি যে WBCS 2024-এর নোটিফিকেশানটা কিন্তু কবে বেরোবে। 2024-এর নোটিফিকেশান দেখো, তোমাদের আগের যে এজেন্সি ছিল সেই এজেন্সি নিয়ে কিন্তু একটা মানে একটা গোলমাল একটা হয়েছে, ব্যাপার হয়েছে যে সেই এজেন্সি কিন্তু পরিবর্তন হতে পারে, এরকম কিছু একটা শোনা যাচ্ছিলো। সেই এজেন্সি নতুন এজেন্সি একটা রিক্রুটমেন্ট করাতে পারে, এই মানে পরীক্ষা নিতে পারে, এইরকম নিয়ে একটা ব্যাপার হচ্ছিলো। আর সিলেবাসের পরিবর্তন হবে কি না হবে, মানে আমি এজেন্সি মানে ওই টেন্ডার যেটাকে বলে আর কি, তো সিলেবাসে কি পরিবর্তন হবে, 2024-এর নতুন কোনো সিলেবাস হচ্ছে কি না, ইউপিএসসি ধাঁচে হচ্ছে কি না, সেই নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন ছিল। তো তোমাদেরকে আমি জানিয়ে রাখি, এরকম কিন্তু 2024 সালে কিছুই আপাতত ঠিক হয়নি, ঠিক আছে, কিছুই এখনও ফিক্সড হয়নি যে তোমাদের এই 2024-এ যে নোটিফিকেশান আসছে সেটা যে পুরোপুরি ইউপিএসসি ধাঁচে করে দেবে সেরকম কিছুই হয়নি। যেমনটা আগের ছিল সিলেবাস সেরকমই সিলেবাস থাকবে, সেম থাকবে সিলেবাস, শুধু কোশ্চেনের প্যাটার্নটা একটু চেঞ্জ হচ্ছে। তোমরা এর আগের বারে 2023-এর প্রিলিমিনারি পরীক্ষাতেও দেখেছো যে কোশ্চেনের প্যাটার্নটা কিন্তু অনেকটাই অ্যাডভান্স লেভেলে নিয়ে যাচ্ছে। আগের বিগত বছরের প্রশ্নের তুলনায় কিন্তু গত বছরের প্রশ্নটা কিন্তু যথেষ্ট টাফ হয়েছে, ইউপিএসসির মতনই কিন্তু অনেকটা হয়ে যাচ্ছে। সুতরাং এটা এবারেও কিন্তু সেরকমই হবে। তো তোমাদের প্রিপারেশনটাও কিন্তু সেরকম লেভেলে নিয়ে যাওয়া উচিত, ঠিক আছে। কিন্তু সিলেবাসে কোনো পরিবর্তন হচ্ছে না, আর পরীক্ষাও কিন্তু এরকম 200 মার্কসই হবে, কোনো রকম ওই 400 মার্কস বা এরকম কিছু হবে না, 200 মার্কসেরই পরীক্ষা হবে, কোনো কিছু নতুন সাবজেক্ট কিছু অ্যাড হচ্ছে না, যেমনটা আগে ছিল তেমনটাই থাকবে, এটা কিন্তু আপাতত স্থির আছে, ঠিক আছে। তো সেই নিয়ে একটা মানে এতদিন একটা মানে চর্চার মধ্যে ছিল পিএসসিটা যে কী করবে না করবে, সেই জন্য কিন্তু রিক্রুটমেন্টটা ডিলে হচ্ছিলো। তো 2024-এর রিক্রুটমেন্টটা আমি কিন্তু বলে রাখি, এটা আগস্ট মাসে কিন্তু শুরুর দিকে কিন্তু বেরোবে, ঠিক আছে। তোমরা অলরেডি কর্মসংস্থান যারা পড়ো তারা দেখে নিয়েছো। তো এটা কিন্তু আগস্ট মাসের শুরুর দিকে কিন্তু 2024-এ কিন্তু রেজাল্ট, এই নোটিফিকেশান কিন্তু বেরোতে পারে। WBCS 2024-এ নিউ রিক্রুটমেন্ট যেটা এই বছরে, সেটা কিন্তু আগস্ট মাসে কিন্তু বেরোবা কিন্তু প্রবল সম্ভাবনা আছে এবং কোনো রকম কিছু চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে। আর যেটা বাকি রইলো সেটা হচ্ছে মিসলেনিয়াস এক্সাম আর ক্লার্কশিপ এক্সামটা কবে হবে। দেখো, মিসলেনিয়াস এক্সামের ফর্ম ফিল আপ কিন্তু আগে হয়েছিল আর ক্লার্কশিপের পরে হয়েছিল, কিন্তু তবুও কিন্তু এটাই মাঝখানে শোনা যাচ্ছিলো যে ক্লার্কশিপের পরীক্ষা নাকি আগে হবে মিসলেনিয়াসের পরে, কিন্তু এরকম কিছু এখনও মানে এই স্মারকলিপিতে যা প্রকাশ হয়েছে এরকম স্মারকলিপি অনুযায়ী এই কথাটা কিন্তু হচ্ছে না। অর্থাৎ মিসলেনিয়াসের পরীক্ষা যেমন ফর্ম ফিল আপ আগে হয়েছিল, পরীক্ষাটাও আগেই হবে, ঠিক আছে। তো এবার একটা ডেট ফিক্সড হয়েছে, তোমরা অনেকেই পেপার কাটিংয়ে হয়তো দেখতে পেয়েছো যে 28শে জুলাই, ঠিক আছে, 28শে জুলাই অর্থাৎ রবিবারে কিন্তু যে মিসলেনিয়াসের পরীক্ষার একটা মানে দিন, মানে অনেকেই ভাবছে যে ঘোষণা হয়েছে। দেখো বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি, ভোটের সময় কিন্তু কোনো কিছুই সরকারি কাজ কিন্তু সেরকম হয় না, ঠিক আছে। সরকারি অফিসে কিন্তু কাজকর্ম হয় না, সবাই ভোট নিয়েই ব্যস্ত থাকে। সুতরাং পরীক্ষার দিনক্ষণ কিন্তু এই ভোটের মাঝখানে জানানো সম্ভব নয় তেনাদের পক্ষে, কারণ তারা খুবই ব্যস্ত থাকেন, ভোট নিয়ে ব্যস্ত থাকেন। তো এই যে 28শে জুলাই যে পরীক্ষাটা দিন ফিক্সড হয়েছে, তোমরা অনেকেই পেপারে দেখছো, এটা কিন্তু মানে আমি ফেক বলবো না, আবার এটা যে রিয়েল সেটাও বলবো না, ঠিক আছে। এটা একটা মানে সম্ভাবনা, তোমরা এটাকে টার্গেট নিয়ে চলো যে 28শে জুলাই হয়তো পরীক্ষা হবে মিসলেনিয়াস, তার আগে আমাদেরকে পুরোপুরি সিলেবাস শেষ করে রিভিশন কমপ্লিট করে মক টেস্ট দিয়ে আমাদেরকে তৈরি থাকতে হবে, ঠিক আছে। কিন্তু 28শে জুলাই হবেই এরকম কোনো গ্যারেন্টি নেই, কারণ পিএসসি অফিস থেকে কিন্তু এরকম কোনো অফিসিয়ালি নিউজ আসেনি যে 28শে জুলাই হবে। কিন্তু হ্যাঁ, জুলাই মাসের শেষের দিকে মিসলেনিয়াস হবে এটুকু কিন্তু শোনা গেছে, এবং সেই স্মারকলিপিতেও বলা ছিল যে জুলাই মাসের শেষের দিকে মিসলেনিয়াস হবে এবং আগস্টের প্রথম দিকে ক্লার্কশিপের পরীক্ষাটা হবে। ক্লার্কশিপের কোনো দিন কিন্তু কিছু ফিক্সড হয়নি, ক্লার্কশিপ কিন্তু আগস্টেই হবে এবং জুলাইতে কিন্তু মিসলেনিয়াস হবে, ঠিক আছে। তো এই ছিল পরীক্ষার আপডেট। এবং 2024 সালের WBCS এর নতুন নোটিফিকেশানে কোনো সিলেবাসে পরিবর্তন হচ্ছে না, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, তোমরা মানে একদম নিশ্চিন্তে প্রিপারেশন নাও। আগস্ট মাসে কিন্তু তোমাদের নতুন রিক্রুটমেন্ট ফর্ম ফিল আপ শুরু হবে এবং এটাও শোনা যাচ্ছে নাকি ডিসেম্বর মাসে কিন্তু তোমাদের WBCS এর প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে, ঠিক আছে। মানে কোনোরকম তাদের কোনো সিওরিটি নেই, কিন্তু এটা পিএসসি অফিসে স্মারকলিপিতে এটুকুন বলা হয়েছে যে একটা প্রয়োজনীয় সংবিধান কি একটা সংশোধনের মাধ্যমে এটা ঠিক করা হয়েছে যে পরীক্ষাটা কবে জানানো, পরীক্ষাটা কবে হতে পারে। কিন্তু পেপারে বলা আছে যে কর্মসংস্থান না অন্য কোনো একটা পেপারে বলা আছে যে এটা কিন্তু ডিসেম্বরেই হতে পারে পরীক্ষাটা, ঠিক আছে। WBCS preliminary 2024-এর পরীক্ষাটা কিন্তু ডিসেম্বরে হতে পারে, এবার সেটা পিছতেও পারে। তো তোমরা এখনও মোটামুটি 6 মাস সময় পাচ্ছ, মানে একদম নিশ্চিন্তে প্রিপারেশন নাও, কোনো রকম হেডেক নিও না, সময় অনেক আছে হাতে। তোমরা ধীরে সুস্থে প্রিপারেশান নিতে থাকো, ঠিক আছে? আর ফর্ম ফিল আপ আগস্টে হবে এবং পরীক্ষা কিন্তু ওই মিসলেনিয়াস জুলাইতে এবং আগস্টে ক্লার্কশিপ। তো এই ছিল আজকের আপডেট। তো ARIJIT STUDY IQ GK চ্যানেলে কিন্তু পুলিশ পরীক্ষার জন্য বিগত বছরের অনেক প্রশ্ন, এমসিকিউস, মানে অনেক রকমের ওয়ান লাইনার প্রশ্ন কিন্তু ছাড়া হচ্ছে স্ট্যাটিক জিকের পার্ট থেকে, এবং কেমিস্ট্রি ছাড়া হচ্ছে, যেটা আমাদের রেল, এসএসসি যে কোনো পরীক্ষায় সায়েন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা সকলেই যারা অ্যাসপিরেন্ট আছো জানো যে সায়েন্সের পার্ট থেকে কিন্তু অনেক নাম্বার আসে, ফিজিক্স, কেমিস্ট্রি, তারা মানে এই ফিজিক্স কেমিস্ট্রি থেকে অনেক অনেক এমসিকিউস তোমরা কমন পাবে। আমরা সেই ভিডিও কিন্তু ছাড়া কন্টিনিউ করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থেকো এবং বেল আইকনটিকে ক্লিক করে রেখো, যাতে তোমরা যখনই ভিডিও আপলোড হবে নোটিফিকেশানটা যেন সঙ্গে সঙ্গে পেয়ে যাও, ঠিক আছে? ফিজিক্স, কেমিস্ট্রি এবং তার সাথে স্ট্যাটিক জিকের কিন্তু জেনারেল যে নলেজের যে বিগত বছর প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো আছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থেকো এবং বেল আইকনটিকে ক্লিক করে রেখো, যাতে তোমরা যখনই ভিডিও আপলোড হবে নোটিফিকেশানটা যেন সঙ্গে সঙ্গে পেয়ে যাও, ঠিক আছে? ফিজিক্স, কেমিস্ট্রি এবং তার সাথে স্ট্যাটিক জিকের কিন্তু জেনারেল যে নলেজের যে বিগত বছর প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো আছে, পুলিশ পরীক্ষায় যে যে কোশ্চেনগুলো এসেছে, ঠিক আছে, সেই সেই কোশ্চেনগুলোই কিন্তু আমরা আনছি বেছে বেছে। সুতরাং সেই কোশ্চেনগুলো, সেই ভিডিওগুলো যদি তোমরা দেখো তো তোমরা অবশ্যই কিন্তু পুলিশ পরীক্ষায় কমন পাবে এবং উপকৃত হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অনেক ইনফরমেশান তোমাদেরকে দিতে পারলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করে দিও এবং সকলের মাঝে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।